নমস্কার, আমি ক্লাস টুয়েলভের ক্যান্ডিডেট। তো এখন কটা বাজে? চারটে কুড়ি। এখন চারটে কুড়ি বাজে আর আমার অবস্থা একটু দেখো। এই হচ্ছে এখন আমার অবস্থা। এই বই খাতা সব খুলে আমি এখন বসে আছি। চারটে কুড়ি বাজছে ভোর। কারণ আমার আগের দিন হচ্ছে হিস্টোরি এক্সাম ছিল, তো আমি এসে কোনো কারণে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম বলে আমি আমার কোশ্চেনগুলো সব মুখস্থ আছে, বাট আমাকে তো একবার হলেও দেখতে হবে, সেই দেখার আমার সময় হয়নি। আমি উঠে দিয়ে বেলা একটু উঠতে সন্ধ্যে হয়ে গেছিলো, দিয়ে পড়তে বসেছি। এখন সারা রাত আমি কেটে গেছে, আমি ঘুমাতে পারিনি। আর তাই আর ইতিহাসে এত পড়েও কিছু লাভ হচ্ছে না, কারণ ইতিহাসে প্রচুরই হাজার হাজার কোশ্চেন পড়েছি, পুরো এমন বাইরে থেকে কোশ্চেন এসেছে। আমি খুবই পদ্য খুব জোর পনেরো থেকে কুড়িটা বা পঁচিশ এরকম কমন এসেছে। খুব একটা সহজ হয়নি, জানি না ভূগোল পরীক্ষাটা কীরকম হবে, তো অনেক চিন্তায় আছি। তো আমাদের খুব সব দিক থেকে আমাদেরকে যেন সরকার আমাদেরকে যেন কীরকম গেম খেলছে আমাদেরকে নিয়ে, যেন আমরা দাবার গুটি, যা ইচ্ছা তাই করছে। একে তো জিওগ্রাফিতে এত অধ্যায়, কি বলবো, তেরোটা অধ্যায় আছে, তার মধ্যে হাজার হাজার কোশ্চেন, সেগুলোকে পড়ে আমাদেরকে শেষ করতে হবে। তাই আমাদের হাতে খুবই সময় অল্প হয়। এখন আমি চারটে বাজে, অবশ্যই হয়তো উঠে পড়তে হবে, সকালবেলায় পরীক্ষা আছে আমাদের জিওগ্রাফি। সরকার বসে বসে এসি রুমে বসে বসে নিয়মগুলো তৈরি করছে, খুবই সহজ মুখে বলে বলছে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই প্রথম ওই মাসিতে পরীক্ষা হচ্ছে, কিন্তু ছাত্র যেখানে যে কতটা অসুবিধা সেটা বুঝতে পারছে না। এদের মুখে বলাটা যত সহজ, ততটা করাটা ততটা অতটা সহজ হচ্ছে না। কারণ একে আমাদের এক হাতে এক ঘন্টা পনেরো মিনিট সময়, তার মধ্যে আমাদের ওই যে ওএমআর শিট ফিল আপ করাতে যেরকম হচ্ছে registration number, roll number, booklet number, S L number, সই করা, সাবজেক্ট লেখা, হ্যান ত্যান অনেক করতে করতে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট চলে যাচ্ছে। আবার তার মধ্যে ভুল ভুল হচ্ছে, যদি ওএমআর শিটে ভুল হচ্ছে, ফিল আপ হচ্ছে, যখন আবার নতুন ওএমআর শিট আবার নতুন করে ফিল আপ করা, সেক্ষেত্রে আমাদের হাতে একদমই সময় অল্প। আবার এত এত কোশ্চেন, মানে কোশ্চেন পেপার, যে পেপারের পাতাগুলো, কোশ্চেন পেপারে যেটা দিচ্ছে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটা করে পাতা হচ্ছে, এটা কোশ্চেন পেপার যদিও বলা চলে না, ওটা বিশটা খাতার মতো বলা চলে। যে এত কোশ্চেন, তারপর হাতে অল্প সময়, আমরা সময় ঠিক কোশ্চেন করতেই পারছি না। আর আমাদের এই কি বলে আগেরবারে আমাদের সংস্কৃত তে যেমন আমরা কোশ্চেন পড়ে আমাদের সব হয়ে গেল, তারপর আবার সিলেবাস চেঞ্জ করলো, ঠিক আছে, বই দেরিতে বেরোচ্ছে, সব বই দেরিতে হচ্ছে। আবার এই যে সেকেন্ড সেমিস্টার আমাদের হাতে চারটে মাস মাত্র সময়, তো আমরা এই চারটে মাসের মধ্যে চারটে চারটে মাসের মধ্যে আমরা কি করে আমরা এত সিলেবাস কমপ্লিট করবো? আর ইংরেজির তো কি বলবো, সবই বড় কোশ্চেন আছে। আমাদের তো একটু হাতে সময় দেওয়া উচিত, সরকার একটু বোঝা উচিত। এগুলো তো মুখে বললে তো হয়ে যায় না, ওগুলো তো কাজে করে দেখাতে হবে। ওদেরকে যদি বলা হয় যে করে দেখাতে, ওরা কি করে করতে পারবে? আমরা আমরা প্রতিটা HS স্টুডেন্টরা যারা দিচ্ছে ওদের, তারা খুবই কষ্টের মধ্যে দিচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে আমাদের পরীক্ষা। আবার স্কুলে কত নিয়ম, ভেতরে ব্যাগ নিয়ে ঢুকতে দেবে না, ব্যাগটা ওদের কোথায় রাখবো, বাইরে ফেলে রাখবো।
গুলো ব্যাগগুলো কি ঘর থেকে ফালতু বয়ে নিয়ে যাওয়া হচ্ছে? কোথায় রাখবো ব্যাগগুলোকে? আরও কত কত সমস্যা সরকার আমাদেরকে নিয়ে যে কী করছে বুঝতে পারছি না বটে। তো দেখা যাক কি হয় ভূগোল পরীক্ষাটা। আর ইতিহাস পরীক্ষাটা যাচ্ছে তাই হয়েছে, জানি না ভূগোল পরীক্ষাটা কীরকম হবে। আমার তো মনে হয় না যে খুব একটা সহজ করবে, কারণ ইতিহাসে যদি এত কঠিন করে, আবার ভূগোলে তোমাদের পঁয়ত্রিশটা কোশ্চেন, সেখানে হয়তো আরও হয়তো কঠিন করতে পারে। জানি না এখন কি হবে, কালকে গেলেই বুঝে যাবে। আর এখন বাইশ বাজতে যাচ্ছে, বাইশ বাজতে শুভ শুয়ে উঠি সকালে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যেতে হবে। তো এটাই বলার ছিল। গুড নাইট, গুড নাইট বলবো না, গুড মর্নিং, বাই।